আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ পাঁচই জুন দুই হাজার একুশ সাল অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা ইমন ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের গা ঘেঁষেই। তো এর আগে ওই ফার্মের অনেকগুলো পর্ব আপনাদের দেখিয়েছি। তো প্রতিবারে নিয়ে আবারও চলে এসেছি এই খামারে। তো এই খামারের মালিক প্রতিবারে নিয়ে এবারও বেশ কিছু ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন জাতের বা কেমন মূল্যের মধ্যে আপনারা পেতে পারেন এবং এগুলোতে কীভাবে খামার পরিচালনা করলে লাভবান হওয়া সম্ভব। এবং দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে রং বেরঙের সার কিনতে চাইলেই আসতে হবে এই খামারে। তো তিনি তার প্রত্যেকটা বাচ্চার নাম, দাম, পার্সেন্টেজ এবং বর্তমান এবং ফিউচার নিয়ে আলোচনা করব। দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো প্রতিবারে এবারে চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ
এবার তোমরা বেশ কিছু সার বাচ্চা সংগ্রহ করছেন এই সপ্তাহে,
হ্যাঁ, গত সপ্তাহের তোমার চ্যানেল থেকে যেটা আঠারোটা দেওয়া হয়েছিল, উনিশটা উনিশটা মধ্যে সতেরোটা বিক্রি হয়েছে আর তিনটা আছিল।
সবগুলো কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা
আবার নতুন তুলেছি, মোটামুটি আবার প্রতিবেদন দিচ্ছে আর কি।
আচ্ছা, তো এই সপ্তাহে কয়টা কালেকশন করছেন?
এটা এই সপ্তাহে কালেকশন করছে হলো আমি নয়টা হচ্ছে হলো মাঝারি একই সাইজ, আর একটা আসলে বড় দশটা।
আচ্ছা, কোন কোন জাতের মধ্যে সংগ্রহ করছেন এবার?
এটা ব্রাহ্মা আছে তিন চারটা, আর হলো শাহিওয়াল।
ব্রাহ্মা ক্রসবিট আছে আর শাহিওয়াল সার।
শাহিওয়াল
আচ্ছা, তো এবারে কি লট করছেন?
হ্যাঁ, এবার লট আছে, এটা দশটা লট আছে।
কয়টা লট আছে এবার? দশটার লট। লটের দামটা তো পরে বলে দিবেন।
তা আগেও বলা যাবে সাতান্ন হাজার পাঁচশো টাকা পার পিস, একদম বাটা, কোন দাম আদামি হবে না, এক গদ্দাম কোনো সুযোগ নেই, একদম সাতান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে দামটা এখনই বলে দেন তাহলে। পার পিস একদম, এখান থেকে দরদামে কোনো সুযোগ নাই। আচ্ছা, তো আপনি যদি বেশ কিছু সার বাচ্চা সংগ্রহ করছেন, সেগুলো আমরা এক এক করে দেখে রাখি, সঠিক তথ্য আপনাদের জানান।
হ্যাঁ অবশ্যই।
তো আঙ্কেল, শুরুতেই যে ষাট বাচ্চাটা রাখছেন, মাশাআল্লাহ সুন্দর লাল রঙের, এটা মূলত কোন জাতের মধ্যে আছে?
এটা ব্রাহ্মা ক্রস, একশো এক নম্বর সিরিয়াল।
ব্রাহ্মা ক্রসবিট, একশো এক নম্বর সিরিয়াল।
হ্যাঁ, একশো এক নম্বর সিরিয়াল।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
এ বাচ্চাটা বয়স সাত মাস।
সাত মাস বয়স।
হ্যাঁ, সাত মাস বয়স, সাত মাস সাড়ে সাত মাস হবে আর কি।
তো এগুলো তারা নেবে, তারা দু হাজার একুশ সালে টার্গেট করে নিতে হবে।
হ্যাঁ, একুশ সাল টার্গেট করে নিতে হবে।
আচ্ছা, তো এই তার যদি গুণগত মান বা বডি স্ট্রাকচার দেখে কারো ভালো লাগে,
বডি টাক্সার, তারপরে জাত মান, হাইট, তারপরে হচ্ছে হলো আর মানে সুস্থ আছে কিনা দেখে শুনে তারা ক্রয় করবে ইনশাল্লাহ।
হাইট ওয়েট,
আমি গত সপ্তাহে অনলাইনে বেচছি, একজন লিসে হলো দশটা, একজন লিসে হলো সাতটা, এই হলো সতেরোটা, আসে নাই। কিন্তু আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো ডিবিট নেই। তাদের কাছে ফোন দিছি এবং বলছে আল্লাহর রহমতে করে এবারও আশা করি আমার দশটায় চলে যাবে।
আচ্ছা,
তো এটা ভালো বাচ্চা, বাহামা ক্রস বিটের, এটা পার্সেন্টেজ আছে এলো সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি।
সেভেন্টি পার্সেন্টের উপরে আছে। আচ্ছা, মূলত ক্রস বিটের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিল পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আর লটে নিলে সাতান্ন হাজার পাঁচশো।
লটে নিলে দামটা একটু কম হবে তখন।
হ্যাঁ, লটে নিলে সাতান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, তারপরও যে আসবে দেখে শুনে নিবে যদি না বিশ্বাস হয়।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা এক এক করে দর্শকদের দেখাই। পাশে যে বাচ্চাটা আছে একটু হেলদি টাইপের, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল ষাঁড়।
হ্যাঁ, hundred percent Shahiwal, একদম বিসিগুলো একদম মোটর শুনে কুয়ার মতন।
আচ্ছা, hundred percent Shahiwal. আচ্ছা, এগুলোকে নিয়ে সঠিকভাবে খাদ্য দিতে পারলে এগুলো বেড়ে উঠবে।
হ্যাঁ, অবশ্যই বেরিয়ে উঠবে। এগুলো খাদ্য দিতে পারলে পারি ভালো।
আচ্ছা, এটার বয়স কত মাস হয়েছে?
এটা বয়স হলো সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
হ্যাঁ, সাড়ে ছয় মাস।
আচ্ছা, তো এই অবস্থায় নিলে তারা কেমন দাম পড়বে?
এটা পড়বে সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাতান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, দামাদামি সুযোগ আছে, হালকা একটু সুযোগ রাখছেন।
হালকা একটু সুযোগ আছে। হ্যাঁ, হালকা একটু সুযোগ আছে।
সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, এ টু জেড পর্যন্ত সুস্থ সবল।
এটা ট্যাগ নাম্বার কত বলছেন?
এটা ট্যাগ নাম্বার একশো দুই, একশো দুই নম্বর ট্যাগ।
একশো দুই নম্বর ট্যাগ। সাতান্ন হাজার টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। পাশে যে বাচ্চাটা রাখছেন এটার মধ্যে একটু সাদা ছাপটা আছে, এটার কারণ কি?
গ্রোথটা হলো সাদা পাকড়া আছে, এটা হচ্ছে শাহিওয়ালের সাথে হলো গিরের একটা ক্রস আছে।
ক্রস আছে। আচ্ছা, এটার পার্সেন্টেজ কেমন হবে?
এটা percentage seventy percent।
Seventy percent.
হুম, এটা বয়স, বাচ্চাটার বয়স হবে হলো প্রায় আট মাস।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস হয়েছে? প্রায় আট মাস।
হ্যাঁ, আট মাসের মতন।
আচ্ছা, তো এটার গুণগত মান দেখে কেউ যদি সন্তুষ্ট হয় তাহলে কেমন দাম দিতে হবে আপনাকে?
হুম, এটার দাম পড়বে হলো চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার টাকা পাঁচশো টাকা, আর লটে নিলে সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ, চৌষট্টি হাজার পাঁচশো। লটে নিলে সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ।
একদম শুনবো এ টু জেড পর্যন্ত সুস্থ সবল এবং দেখে নেবে। এটার ট্যাগ নাম্বার কিন্তু হচ্ছে হলো একশো তিন, একশো তিন নম্বর ট্যাগ, চৌষট্টি হাজার পাঁচশো, লটে নিলে সাতান্ন হাজার।
একশো তিন নম্বর ট্যাগ, দাম চাচ্ছেন চৌষট্টি হাজার টাকা, আর লটে নিলে সাতান্ন হাজার টাকা দাম পড়বে। আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দর্শকদের দেখাই। তো আঙ্কেল, এই পাশে একটা বাচ্চা রাখছেন লাল রঙের, এটা মূলত কোন জাতের?
এটা পাকিস্তানি শাহিওয়াল, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। অনেকে তো বলে শাহিওয়াল হলেই সেটা পাকিস্তানের হয়ে থাকে মূলত।
শাহিওয়ালের পাকিস্তানি শাহিওয়ালের কান্ডালও বড়, লাভি গ্রোথ তো আছেই, লাভিটা লাভিটা খুবই বড়, খুব ভালো মানে বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, লাভিতে এখন অনেক বড় হয়ে দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এই বাচ্চা হাইট গ্রোথ সব কিছু ঠিক আছে।
হ্যাঁ, এটা প্যাট ম্যাটার কিমনি ট্যাবলেট ট্যাবলেট দিয়ে একদম মনে করো যে সিটি হয়ে গেছে, খুবই সুন্দর বাচ্চা।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
এটা বাচ্চা হলো সাত মাস বয়স।
সাত মাস বয়স।
হুম,
আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা দাম চাওয়া, আর লটে নিলে সাতান্ন হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, সাতান্ন হাজার পাঁচশো।
এটা ট্যাগ নাম্বার কত?
এটা হচ্ছে ট্যাগ নাম্বার এক একশো চার, একশো চার নম্বর ট্যাগ।
একশো চার নাম্বার ট্যাগ। আচ্ছা, এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ।
একদম সম্পূর্ণ এ টু জেড পর্যন্ত শুধু পা টা খোরা রোগ, জ্বর, সর্দি, কাশি সব আছে, একদম ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি।
তো মাশাআল্লাহ পরবর্তীতে সুন্দর দেখতে আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাত।
হ্যাঁ, এটা শাহিওয়াল, Real Shahiwal.
আচ্ছা, শাহিওয়ালের তো নাভি, শাহিওয়ালের তো কম্বল এবং নাভি দেখলে বোঝা যায়
হ্যাঁ, না তারপরেও কিছু কিছু দেখা যায় যে দেশিগুলো কম্বল লাভই হয়, তেমন তো হয় না। দেশি আর পাকিস্তানে আছে, তারপরে ইন্ডিয়ান আছে। ইন্ডিয়ান তো বিভিন্ন জাতের আছে, ইন্ডিয়া উত্তরপ্রদেশ, দক্ষিণ প্রদেশ, বহুত প্রদেশ আছে ইন্ডিয়া। সেটাই মূলত ইন্ডিয়ান শাহিওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ, মোটামুটি ভালো আর কি, আল্লাহর রহমতে।
তো এই বাচ্চাটার বয়স কত মাস?
বডিটা, এটা বয়স হচ্ছে হলো সাত মাস, সাত মাস, সাড়ে সাত মাস, আট মাস এরকম ক্যাটাগরি আমার মোটামুটি।
সাত মাস বয়স। আচ্ছা, এগুলো এক বছর লালন পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক বছর লালন পালন করতে হবে।
তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে হলো আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে। লটে নিলে সাতান্ন হাজার টাকা দাম পড়বে।
হুম, জি, সাতান্ন হাজার।
এটার ট্যাগ নাম্বার কত?
এটা তেন টাকা ট্যাগ নাম্বার হচ্ছে এক একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ, এটার দাম এটার দাম হচ্ছে হলো আটান্ন হাজার।
আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী বাচ্চা আটান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
আটান্ন হাজার ভুল হয়েছে, আটান্ন হাজার,
আটষট্টি হাজার দাম বলছেন, তখন ভুল হয়েছিল, এখন আটান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আটান্ন হাজার। হ্যাঁ, আলোচনা হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ পরবর্তীতে আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এটা মূলত কোন জাতের মধ্যে আছে?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাত।
হ্যাঁ, এটা শাহিওয়াল।
আচ্ছা, এটার পার্সেন্টেজ কেমন হবে?
এটা percentage hundred percent, না হলে না ধরো হান্ড্রেড পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট ধরো, নব্বই পার্সেন্ট।
hundred percent বললেন, দশশো টাকা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, উঁচা লম্বা আছে, হাত পাগুলো উঁচা লম্বা আছে, বডি টাক্সার ভালো আছে। দর্শকের দেখে যদি পছন্দ হয় নেবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এটার বয়স কত মাস?
এটার বয়স বলে সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস।
এটাও সাড়ে সাত মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো তো তারা নেবে, তাহলে মোটা তাজা করতে হবে,
হ্যাঁ, ফ্যাটানিং এই জন্যই নেওয়া সবচেয়ে বেটার। এটা হলো বাইশ সালের টার্গেট।
বাইশ সাল টার্গেট করে নিতে হবে।
হ্যাঁ, বাইশ সাল টার্গেট করে নিতে হবে।
আচ্ছা, এখন কোন কোন খাদ্য দেওয়া উচিত এগুলোকে?
এগুলো খেসারি, ভুসি, ভুট্টা, তারপরে আছে হচ্ছে হলো ছোলা, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের খাওয়ায়।
এগুলো দিলে পরে তারা বেড়ে উঠবে।
হ্যাঁ, এখন তো খাদ্য কম লাগবে। খাদ্য যখন ওদের বাচ্চাটা দাঁত দুই দাঁত হবে তখনই গিয়ে খাদ্যটা একটু বেশি লাগে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে হলো পঁয়ষট্টি হাজার, চাওয়ার দাম পঁয়ষট্টি, আর লটে হলো সাতান্ন হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া। দুই ক্ষেত্রে আলোচনার সুযোগ আছে হালকা,
হ্যাঁ, দুই না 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 সাতান্ন হাজার পাঁচশো না কোনো সুযোগ নেই। দশটা নিলে একদম সাতান্ন হাজার ফিস দাম, বাটারে।
আর এখানে আর ভেঙে নিলে পরে সুযোগ আছে।
আর বাঙালি নিলে সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী আরও কিছু বাচ্চা রাখছে।
এটা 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 হলো যে একশো ছয়, একশো ছয় নম্বর টেক,
একশো ছয় নম্বর ট্যাগ। আচ্ছা, পাশে আরও অনেকগুলো বাচ্চা আছে, সেগুলো আমরা দেখি। তো সামনে একটা বাচ্চা আছে একশো সাত নম্বর ট্যাগ, লালচে বাদামি রঙের।
একশো সাত নম্বর টেক।
এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
এটা শাহিওয়ালের সাইডে গিরের একটু নিচের সাপটা পাইছে গির, তাছাড়া বাদ বাকি সব শাহিওয়াল, মোট শাহিওয়াল।
মোট শাহিওয়াল। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস?
এটা বাচ্চার বয়স হবে সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন? কারো যদি ভালো লাগে
এটা যদি কারো যদি পছন্দ হয় এটা হলো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি। আর লটলি সাতা সাতান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, একশো সাত নম্বর ট্যাগের একটা ষাঁড় বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, একশো সাত নাম্বার, একদম সম্পূর্ণ সুস্থ সবল, এ টু জেড দেখে নিবে মানুষ।
শুধু আমরা বললাম আমাদের কথা বিশ্বাস না করে, তারা তো দেখতে পাচ্ছে না সুস্থ কিনা।
আমার কথা কথা বিশ্বাস করে দেওয়া দরকার নাই, যারা হ্যাঁ তারা দেখে নেবে, দেখলেই বোঝা যায় যে খাদ্য দিলে পরে বোঝা যায় যে খাচ্ছে কিনা, এটাতে মনে বোঝা যায়, সব কিছু এখন মানুষ বুঝতে পারে।
দর্শক এখন বেশ সচেতন হয়ে গেছে।
বেশ সচেতন মানুষ কি আর কিছু বোঝা না, মনে করেন দশটা বাচ্চা দিলেও দশটা বাচ্চার মধ্যে সেরা বাচ্চাগুলো ধরে নেয়, বুঝতে পারে। কিন্তু ওরাই বুঝতে আমার চেয়ে ওরা আরও হলো মনে করে যে ভিডিও দেখে দেখে সবগুলো এখন আল্লাহ ওরা ঠিক হয়ে গেছে।
ছাপ্পান্ন হাজার টাকা দাম চাইছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা যদি পঞ্চান্ন হাজার টাকার দাম, আর সাতান্ন হাজার টাকা পাঁচশো হচ্ছে লটে, যদি কেউ নেয় একদম সাতান্ন হাজার পাঁচশো।
দাম চাইছেন, আলোচনার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো পরবর্তীতে একশো আট নাম্বার ট্যাগের আরও একটি ষাঁড় বাচ্চা আছে সুন্দর দেখতে। এটা মূলত কোন জাতের?
এটা হলো ব্রাহ্মা ক্রস, হ্যাঁ ক্রস বিটের।
বাহামা ক্রসবিট। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
এটা বাচ্চা বয়স হবে সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস বয়স আনুমানিক।
সাড়ে সাত মাস বয়স, আনুমানিক বয়স। আচ্ছা, তো এটার বডি স্ট্রাকচার, গুণগত মান দেখে যদি সন্তুষ্ট হয় তাহলে কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন পার, আর লটে নিলে সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি, সাতান্ন হাজার পাঁচশো।
একশো আট নাম্বার ট্যাগের ষাঁড় বাচ্চা।
একশো আট নাম্বার ট্যাগ,
আচ্ছা, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো সামনে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি একশো নয় নাম্বার সিরিয়াল বা ট্যাগ।
একশো নয় নাম্বার ট্যাগ। হ্যাঁ, এটা Shahiwal, original Shahiwal, কিন্তু সাপটা আছে লাল সাদা, একটু সাপ আছে।
আচ্ছা, এটা কোন জাতের ষাঁড় বাচ্চা? Original Shahiwal. আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
এটা বাচ্চা বয়স হয় সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস বয়স আনুমানিক করে বলতেছেন।
হ্যাঁ আনুমানিক সাড়ে সাত মাস।
তো তারা যারা নেবে তারা আনুমানিক করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই আনুমানিক দেখে দেখে শুনে নিবে।
আচ্ছা, তো এটার গুণগত মান যদি সন্তুষ্ট হয়
এটা গুণগত মানুষ সন্তুষ্ট হলে পারে। এর দাম রাখছিল বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে
হ্যাঁ বাউন্ন হাজার টাকা দাম, একদম পাইকারি রেট দিছি বাউন্ন হাজার।
এক দর।
হালকা একটু সুযোগ আছে, হালকা।
আচ্ছা, আর লটে নিলে ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছেন,
হ্যাঁ লটে নিলে পারে সাতান্ন হাজার পাঁচশো।
পাঁচশো টাকা দাম চাচ্ছেন।
যদি কেউ দশটা নেয় তাহলে সাতান্ন হাজার পাঁচশো।
আপনি কি দর্শকদের সব একসাথে দিতে চাচ্ছেন?
হ্যাঁ যদি কেউ নেয় সাতান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, তো পরবর্তীতে একটা বাচ্চা।
আর যদি কেউ এইটা একবারে নেয় বাউন্ন হাজার টাকা, হয়তো এক হাজার টাকা ছাড় দেওয়া যাবে, আর উপর দেওয়া যাবে না।
আচ্ছা, তো লটে নিলে ভালো হবে তাহলে।
হ্যাঁ লটে নিলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে লাস্টে একটা বাচ্চা আছে সেটা আমরা দেখি। তো পরবর্তীতে আপনার খামারের সর্বশেষ একটা ষাঁড় বাচ্চা রাখছেন, অনেক সুন্দর দেখতে। এটা মূলত কোন জাতের?
এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা বয়স হলো সাত মাস, সাত মাস।
সাত মাস। আচ্ছা, যারা নেবে তারা দু হাজার একুশ সালকে টার্গেট নিতে পারে, একুশ সাল বাইশ সাল।
হ্যাঁ অবশ্যই টার্গেট করে নিতে হবে।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে হলো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ এটা গুণগত মান ভালো এবং পাকিস্তানি শাহিওয়াল তো লাভি টাভি গ্রোথ ট্রোথ যদি শরীরে আসলে খালি মানুষ মনে করো মোটা তাজা দেহে নেয় তো দেশি কিন্তু তাজা আছে, মানুষ বোঝে না।
আচ্ছা,
শাহিওয়াল গরু হচ্ছে হলো লম্বা, হাত পা থাকতে হবে, বডি টাক্সার কম থাকতে হবে, সেগুলো অরিজিনাল শাহিওয়াল। তাজা গরু দেহে দেহে নিয়ে যায়, যা বাড়ে না পায় ভাই কি কিনলাম, বুঝেছ?
আবার এসব বাচ্চা চল্লিশ হাজার টাকাও কিনতে পাওয়া যায়।
হ্যাঁ চল্লিশ হাজার কে তিরিশ হাজার টাকা কিনতে পাওয়া যায়।
আচ্ছা
ফোনে কয় ভাই তিরিশ হাজার টাকা বাচ্চা আছে ভাই, এসব বাচ্চা বা আমার পছন্দই হয় না, অথচ তিরিশ হাজার টাকা বাচ্চা কিনে নিয়ে যে কী করবে ওটা।
জাতমান ধরে কিনতে হবে, তবে লাভবান হওয়া সম্ভব।
তো বোঝে না, জাত মনে ধরে কিনবি, একজনে নিয়ে আসবি, সে আবার দালালি খাবি, যাক নিয়ে আসবি তাকে সেও আবার মনে করে গোপন আমার লাগে দুই হাজার টাকা, তাহলে ওই ওই কাস্টমার যে যে নিবি তার জন্য কি করবো?
আচ্ছা, তো এখানে কোনো থার্ড পার্সন লোক আসা যাবে না,
আসা যাবে না।
সরাসরি খামারে আসতে হবে।
জি, সরাসরি খাবারে আসবে, এসে দেখে ভালো মন্দ পছন্দ হলে নেবে।
আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা হলো পঁয়ষট্টি হাজার, আর লটে হলো সাতান্ন হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে। আচ্ছা, তো এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত ষাঁড় গরু।
হ্যাঁ, এই ছিল বিক্রি উপযুক্ত দশটা, গত সপ্তাহে ছিল বিশটা, তার মধ্যে সতেরোটা আল্লাহর রহমতে বিশটি, একদিন নিলে দশটা, একদিন নিলে সাতটা, সতেরোটা আছে।
আচ্ছা
এখন তিনটা, তিনটা আমি ভিতরে রাখছি, ওটা প্রতিবেদনে আমি দেইনি, এটা আল্লাহর রহমতে চলে যাবেন, কথা হচ্ছে মোবাইলে কথা হতেছে, চলে যাবেন। পরবর্তীতে আবার দশটা নিয়েছি, এই দশটা প্রতিবেদন দিলাম, দেখা যাক আল্লাহ ভরসা। আমার বিশ্বাস আমার বাচ্চা তো থাকে না, আমার চার দিন পাঁচ দিন এর বেশি আর বাচ্চা থাকে না।
আচ্ছা, আপনি তো প্রত্যেকটি পর্বে ক্রেতা বান্ধবদের কিছু মেসেজ দিয়ে থাকেন বা পরামর্শ দিয়ে থাকেন, এবারে যদি কিছু বলার থাকে,
আসলে হ্যাঁ, আসলে যে মানে যারা বাহিরে থাকে দেশে থাকে তারা তো কেউ জাতমান চেনে না। আসলে দেখে যে কোন বাচ্চাটা বডি টাক্সার ভালো, একটু মানে একটু কালারটা ভালো দেখলি পারে, একটু গায়ে মাংস দেখলি পারে ভাই এইটাই হলো ভালো। কিন্তু আসলে যে এই যে বাচ্চাটা পাকিস্তানি সাইকেলটা দেখাইলাম, বাচ্চাটা শ্যুট করলে এত জাতমান এ খাওয়ালে হবে, আর একটা স্বাস্থ্য মানজুল বাচ্চা নিয়ে যায়, ওটা নিয়ে যায় খাওয়ালে হবে বলে ফোন দিয়ে কবি যে দেড় বছরও ভাই কিছুই হইতেছে না, তার তার থেকে কম দামে বিক্রি হলো।
যে দাম কিনবে তার চেয়ে কম দামে বিক্রি করতে হবে,
আচ্ছা লোক নিয়ে আসবি, লোক যে লোক নিয়ে আসবি ভাই কানে কানে কয় যে ভাই আমার লাগে দুই হাজার টাকা নেই, একটা বাচ্চা লাভই হলো দুই হাজার টাকা, একটা মানুষ যে নিয়ে আসবি কয় আমরা আমি কই যদি বলা যায় আপনার না ভাই, কইলে ভাই হলে কি হয় ভাই, ভাই তো বড় লোক, আমার তো কিছু নাই, দশটা বাচ্চা আমাকে দশ হাজার টাকা দেওয়া লাগবে, তাহলে ওনও গেল। এই যে যে মনে করো যে ব্যবসা বাণিজ্যের এখন এমন পরিস্থিতি হয়েছে যা মনে করে যে করাই কঠিন। যারা নিজে চোখে আসিয়া দেখিয়া মানে পর্যবেক্ষণ করবি, লেওয়া যায় লাগবে তা না, দেখবে শুনবে, যদি পছন্দ হয় নিবে, পছন্দ হইলে নিবি লাই, ঠিক আছে। আর একটা কথা আর একটা কথা হলো যে ভালো জিনিস যে যেখান থেকে পাবো আমার কাছ থেকে কিনতে হবে।
নিজে আসলে জিনিসটা ভালো পাবে আর দামে দামেও কম পাবে।
আমার প্রত্যেকটা পর্বেতে আমি বলে থাকি, প্রত্যেকটা পর্বতে বলে থাকি ভালো জিনিস দিলে আমার কাছে ভালো লাগে তাহলে নিবে, ভালো লাগবে না যে কোনো জায়গার থেকে নিবে, আমি যতটুকু পারি আমি সহযোগিতা করবো তাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই ছিল আপনার কাছে সর্বশেষ।
হ্যাঁ, এই ছিল আজকে, এই ছিল আমার কাছে দশটা কালেকশন। হ্যাঁ, ইনশাল্লাহ আগামী
সবসময় সেরাগুলো সংগ্রহ করবেন, তাহলে দর্শকদের আপনি খুঁজতে হবে, দর্শকই আপনাকে খুঁজবে।
অবশ্যই অবশ্যই এবার মনে হয় লটে দিচ্ছি সাতান্ন হাজার পাঁচশো।
দশটা
হ্যাঁ, দশটা যদি কেউ নেয় একটা কম নাই, সাতান্ন হাজার পাঁচশো, কোনো দামাদামি হবে না।
এক দর, আর পার পিস নিলে একটু সুযোগ আছে,
বা পারবে নিলে পারে পারবে বা সত্তর কি ষাট আছে, পঁয়ষট্টি আছে, বাষট্টি আছে, পঞ্চান্ন আছে, আটান্ন আছে, বিভিন্ন ধরনের আছে। একটা বাচ্চা তো আর একরকম কিনে নেই। সেই ক্ষেত্রে আমি হিসাব নিকাশ করে আমার যেটা মানে পার পিস যদি পনেরোশো থাকে বা এক হাজার থাকে, যেটাই থাকে, আমার তো লাভ ছাড়া তো আমি দেবো না, যত সময় তো লাভ তো করবো।
যত সামান্য লাভ রেখে
যে যতই কথা কই যে আমি কেনা জিনিস, এটা হলো ভুয়ো কথা, কেউ লাভ ছাড়া কেউ জিনিস দেয় না। হ্যাঁ, লাভ ছাড়া কোনটা যায়, যেখান দেখতে যে এই বাচ্চাটা চলতেইছে না, এই বাচ্চাটাও নিখুঁত, এখন মনে হলো পাঁচ হাজারটা লস হলেও আটে লিয়ে যাবে, যেতে চলে আসবি। কিন্তু আমার বাচ্চা কোনো সমস্যা নেই, আমি তো এখন পর্যন্ত আমি কোনো লটে মানে লসে বিক্রি করবো না। সেই ক্ষেত্রে যদি কেউ নেয় সাতান্ন হাজার, কেউ দশটা ধরে নিলে এবার সাতান্ন হাজার পাঁচশো একদম বাটা রেট।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য পরামর্শ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।